সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজ তোমাদের গণিত বইয়ের তোমাদের চার দশমিক তিন অনুসরণী, এটার তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর এই দুটো অঙ্ক বাকি ছিল আটষট্টি পৃষ্ঠার। তো ইনশাল্লাহ আজকে এই তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর সৃজনশীলমূলক একটি সমস্যা তো আমি সবচেয়ে সহজ নিয়মে করে দেওয়ার চেষ্টা করব, যেভাবে তোমাদের সুবিধা হয়, একেবারে হুবহু বইয়ের সাথে ম্যাচিং করে। লক্ষ্য করছো তোমরা স্ক্রিনে পনেরো x square plus seven x minus two, এটা প্রথম রাশি, দ্বিতীয় রাশি five x minus two five one. দুটি বীজগণিত রাশি দেওয়া আছে। প্রথম রাশিতে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। তাহলে প্রথম রাশি আছে কত, যা আছে তাই তুলব আমরা। প্রথম রাশি আছে তোমার পনেরো এক্স স্কোয়ার, তারপর হচ্ছে plus seven x minus two. দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি আছে তোমার কত, ফাইভ এক্স মাইনাস ওয়ান। তো ফাইভ এক্স মাইনাস ওয়ান সমজাতীয় রাশি একটা হচ্ছে সেভেন এক্স, তো এর নিচে আমরা তুলব মাইনাস ওয়ানও একটি সমজাতীয় সংখ্যা। সো বিয়োগ বিয়োগ করার সময় আমরা কি সাধারণভাবে যেভাবে পাটিগণিতে বিয়োগ করি এভাবে বিয়োগ করব। তো বিয়োগ করার সময় এখানে বীজগণিতীয় ক্ষেত্রে তোমার নিচের যে রাশিটা থাকে তার চিহ্ন পরিবর্তন হয়, অর্থাৎ এখানে মাইনাস আছে, এখানে দেব প্লাস, আবার এখানে কিছু নেই মানে প্লাস আছে, সুতরাং এখানে হয়ে যাবে মাইনাস। শুধুমাত্র এই নিচের যে রাশি থাকবে নিচের পদের চিহ্নগুলো পরিবর্তন হবে, আর উপরেরটা নয়, ঠিক আছে, নিচের। তো নিচে এই দুটো পরিবর্তন হচ্ছে। এবার আমরা বিয়োগ করি, সাধারণভাবে বিয়োগ যেভাবে করি আমরা এভাবে বিয়োগ করতে পারি। তো ওয়ান হচ্ছে কিন্তু প্লাস হয়ে গেছে, আর এটা হচ্ছে মাইনাস, তাহলে মাইনাসে প্লাস মাইনাস হবে, মাইনাস ওয়ান এটা থাকছে। যেহেতু ওয়ানটা প্লাস হয়ে গেছে আর বড় সংখ্যার আগে মাইনাস আছে, তাই মাইনাসটা এখানেও হলো। এর পরবর্তীতে এখানে ফাইভ এক্সটা মাইনাস আর সেভেন এক্সটা হচ্ছে প্লাস, সো প্লাসে মাইনাসে টু এক্স হচ্ছে, মাইনাস বিয়োগ হচ্ছে, কিন্তু এটা আবার প্লাস হচ্ছে, আর এখানে কিছু নাই, সো আমরা এটাকে এইভাবে তুলে নেব, সরাসরি নামিয়ে নেব। তাহলে যেটা হচ্ছে সেটাই হচ্ছে কি, প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করে, তো প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করছি, অতএব নির্ণেয় বিয়োগফল, নির্ণেয় বিয়োগফল তোমার এটা তুলে দিলে পনেরো x square plus two x minus one, এটাই। ওকে, আচ্ছা এবারে দুই নম্বরটা, তারপর কি হচ্ছে, রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। তো আমি এটা মুছে দিব, শুধু এটুকু মুছে দেব, রাশিদ্বয়ের গুণফল। তো রাশিদ্বয়ের গুণফলও আমরা এই নিয়মেই করব, যেভাবে আমরা পাটিগণিত গুণ করি সেই নিয়মে গুণ করব। দ্বিতীয় রাশি এত, তাহলে খুব সুবিধা হবে, ঠিক আছে। সুবিধাটা কি, প্রথম অবস্থা আমরা এই ফাইভ এক্স দ্বারা, এটা খ নম্বর, খ নম্বর গুণ, তাহলে প্রথম অবস্থা আমরা ফাইভ এক্স দ্বারা গুণ করে যাব, ওয়ান দ্বারা গুণ করলেও সমস্যা নাই, হ্যাঁ বীজগণিতে প্রথম থেকে শুরু করলেও হবে। তো ফাইভ এক্স দ্বারা যখন আমরা গুণ করব, দেখো এখানে পাঁচ দিয়ে যদি পনেরোকে গুণ করা যায়, পাঁচ দিয়ে পনেরোকে গুণ করলে কত হয় বুঝতে পারছো? পাঁচ দিয়ে পাঁচ পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দশ পঞ্চাশ, পঁচিশ, পঁচাত্তর, তার মানে পঁচাত্তর। আর এক্স দ্বারা এক্স স্কোয়ার গুণ করলে সেটা পাওয়ারে পাওয়ারে যোগ হয়, মানে এর উপরে মনে করো ওয়ান আছে, কিছু না মানে ওয়ান আছে, তাহলে গুণের সময় তাহলে এই পাওয়ারে পাওয়ারে যোগ হয়, মানে দুই আর একে তিন, মানে এখানে দুইটা আর এখানে একটা, তিনটা, মোট পাওয়ার হচ্ছে থ্রি, অর্থাৎ এক্স কিউব। ওকে, তারপর এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাসই হয়, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর এক্স এখানে একটা এখানে একটা, তার মানে এক্সের উপর পাওয়ার টু, এইভাবে ধরতে হবে, মানে এর উপরে ওয়ান আছে এর উপরে ওয়ান আছে, ওয়ান ওয়ানে যোগ করলে টু হয়। তো আমি সহজ হিসাব বললাম, x x square x square হয়, হ্যাঁ, অর্থাৎ তারপর হচ্ছে যে এটা প্লাস এটা হচ্ছে মাইনাস, তাহলে প্লাস এটা প্লাস আর এটা মাইনাস, তো প্লাস মাইনাসে মাইনাস হবে, পাঁচ দুগুণ দশ, টেন এক্স এটা হবে। ওকে, আচ্ছা এর পরবর্তীতে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। তো মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা গুণ করি, অ্যাট ফার্স্ট এটাকে যদি গুণ করি তাহলে পনেরো এক্স স্কোয়ার হয়। তো এক্স স্কোয়ার একটা সমজাতীয় এটা আছে, এক্স স্কোয়ারের হুম যেটার ভিত্তি এক্স এবং পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার, অর্থাৎ পাওয়ার টু আছে। তো যেহেতু এটা পনেরো এক্স স্কোয়ার হচ্ছে, তার মানে এটা সমজাতীয় এখানে, তাই সমজাতীয় যখন হবে পদ তখন তার নিচেই লিখতে হবে। হুম একে বলে সমজাতীয় পদ। হ্যাঁ, একই, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার, তার মানে পঁয়ত্রিশের নিচে পনেরো লিখতে হবে, অন্য কোথাও লিখলে হবে না। তারপর আমরা এটা প্লাসে মাইনাসে মাইনাস হবে, সো মাইনাস দিয়ে দাও, ওকে, আচ্ছা, এর পরবর্তীতে এই মাইনাস ওয়ান দ্বারা প্লাস সেভেন এক্সকে গুণ করো, তাহলে হবে সেভেন এক্স। তাহলে এক্স এই যে এটা একটা আছে, সো এটাও মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস দাও সেভেন এক্স, এটা সমজাতীয় পদ। তারপর ওয়ান দ্বারা টুকে গুণ করলে টু টু এবং মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, অর্থাৎ প্লাস টু হয়ে যাচ্ছে। এবারে আমাদের কাজ হচ্ছে যোগ করা। সো যোগের সময় আর নিচের চিহ্ন পরিবর্তন হবে না, আমরা যোগ করে দেব, ঠিক আছে। তো যোগ করে যখন দেব তখন আমাদের হচ্ছে কি, এটা প্লাস টু দিয়ে দিলাম, প্লাস টু। তারপর এখানে মাইনাস এবং মাইনাস, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, অর্থাৎ তার যে সহগগুলো রয়েছে এই মাইনাসের, সেটা সাত আর দশ সতেরো এবং সতেরো এক্স, অর্থাৎ দশটা এক্স আর সাতটা এক্স, সতেরো এক্স এবং মাইনাসে মাইনাসে প্লাস হলেও মাইনাস চিহ্ন বড় থেকে যাবে, তার সহগগুলা, এই সাংখ্যিক সহগগুলা শুধু যোগ হবে। আচ্ছা, এর পরবর্তীতে এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ হবে। তো পঁয়ত্রিশ থেকে পনেরো বিয়োগ করলে থাকে হচ্ছে তোমার বিশ, বিশ এক্স স্কোয়ার এটা থাকে, এবং সেটাও কিন্তু প্লাস, কেননা বড় সংখ্যার আগে পঁয়ত্রিশের আগে প্লাস চিহ্ন রয়েছে, সো প্লাস হবে, এবং এর সাথে আর কোনো কিছু নাই, সো এটাই এটাই বসিয়ে দেবে। তাহলে গুণ হলো, তাই না? গুণফল নির্ণয় করতে বলেছে, সো অতএব নির্ণেয় গুণফল, নির্ণয় গুণফল এটা এখন তুলে দিতে হবে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে বলেছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, অর্থাৎ এই যে এই রাশিকে এই দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, আমরা একবারে করে দিচ্ছি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, ঠিক আছে। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ আমি একবারে তুলব, যেভাবে আমরা সহজভাবে করতে পারি, অর্থাৎ ফাইভ এক্স মাইনাস ওয়ান দ্বারা এই পনেরো x square plus seven x তারপর মাইনাস টু, এটাকে ভাগ করব। তো দেখো, যখন আমরা ভাগ করব, ভাগের নিয়মটা হলো এরকম, পুরোটুকু নেওয়া যাবে না, এই যে ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে ভাগ করতে হবে, তাহলে এটা নিয়ম, ঠিক আছে। অর্থাৎ ফাইভ এক্স দ্বারা পনেরো এক্স স্কোয়ার ভাগ করতে হবে। তো পাঁচ দ্বারা পনেরোকে ভাগ করলে থাকে তিন, আর এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে আর একটা এক্স থাকে, অর্থাৎ থ্রি এক্স হলো, ঠিক আছে। বিষয়টা এরকম, পনেরো এক্স স্কোয়ার নিচে ফাইভ এক্স। তো এটা দিয়ে এটাকে যদি ভাগ করো, ভাগের সময় পাওয়ার আর পাওয়ার বিয়োগ হয়, অর্থাৎ এখানে আছে টু আর এখানে আছে ওয়ান, তার মানে কি এক্সের উপরে ওয়ান থাকছে, তার মানে এক্স থাকছে একটাই। আর পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন, তাই না? তার মানে থ্রি এক্স। এইবার এই থ্রি এক্স দ্বারা এই যে ভাজককে গুণ করতে হবে, এই থ্রি এক্স দ্বারা এই ভাজককে গুণ করতে হবে, ভাজক যা আছে সবগুলোকে। তাহলে এই প্রথমটা মিলে যাবে, অর্থাৎ তিন পাঁচে পনেরো এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স, তার মানে পনেরো x square minus three x. তারপর আমরা পাটিগণিতে যেটা করি, কি করি, বিয়োগ করি। তো বিয়োগ করার সময় নিচের চিহ্নটা পরিবর্তন হবে, নিচের পদগুলোর এটা মাইনাস হবে। তাহলে মাইনাস যখন হবে, এটা হচ্ছে মাইনাস আর এটা প্লাস, তার মানে এটা আর এটা কেটে গেল, তখন থাকবে হচ্ছে শুধু এটাও প্লাস এটাও প্লাস, কেন থ্রি মাইনাস ছিল কিন্তু পরবর্তীতে চিহ্ন পরিবর্তন করার কারণে প্লাস হয়ে গেছে। সাত তিন দশ, এটা হয়ে গেছে দশ এক্স, তারপর মাইনাস টু কেটে নিয়ে আসবে। এবারের কাজ হলো ওই একই অনুরূপভাবে আমাদের এই যে বিয়োগ করে পর যেটা পাইলাম ওই প্রথম পদ দ্বারা প্রথম পদকে ভাগ করব, অন্যদিকে তাকানোর প্রয়োজন নেই। পাঁচ দ্বারা দশকে ভাগ করলে এখানেও প্লাস আর এখানেও প্লাস, সুতরাং এটা প্লাসই হবে। অর্থাৎ বিষয়টা একটু বুঝিয়ে দিই ভালোভাবে। এই তো পাঁচ দুগুণ দশ এবং এক্স এক্স কেটে যাচ্ছে, থাকে টু, অর্থাৎ এবং সেটা প্লাস টু, তাহলে প্লাস টু। এবারে কাজ হলো এই টু দ্বারা এটাকে গুণ করা, এই সবটাকে সবটাকে গুণ করার। তো টু দ্বারা যখন গুণ করব তখন আমার পাঁচ দুগুণ দশ এক্স হবে, দশ এক্স, এবং টু দ্বারা যখন মাইনাস ওয়ানকে গুণ করব তখন মাইনাস টু হবে। তাহলে নিচেরটা পরিবর্তন করো, এই যে পরিবর্তন করলাম, তাহলে পরিবর্তন করার সাথে সাথে কেটে যাচ্ছে, এখানে মাইনাস দশ এক্স, এখানে প্লাস দশ এক্স কেটে যায়, এখানে প্লাস টু হয়ে গেল, এখানে মাইনাস টু কেটে যায়, উত্তর এত ইয়া ফলাফল জিরো চলে আসলো। অতএব নির্ণেয় ভাগফল, যেহেতু ভাগ করার কথা বলেছে, অতএব নির্ণেয় ভাগফল এই যে এটা, এটা তুলে দিলে হয়ে গেল। ওকে, চলো এবার চৌত্রিশ নম্বরটা করে দিই। আচ্ছা, চৌত্রিশ নম্বরে চৌত্রিশ নম্বরে তোমরা লক্ষ্য করছো যে এ সমান এত, বি সমান এত এবং সি সমান এত। ক নম্বর বলছে এ মাইনাস বি সমান কত। তো এ এর মানে দেওয়া আছে, বি এর মান কত সেটাও দেওয়া আছে, তাই না? সো এ মাইনাস বি সমান কত, তো আমরা দেওয়া আছে এ সমান এটা, বি সমান এটা, অতএব এ মাইনাস বি সমান, তো এ মান কত, X square plus minus X Y plus Y square, তারপর এখানে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন দিয়ে ব্র্যাকেটে আবার এটা তোলো, X square plus X Y mine plus Y square. এই তো। এবার আমরা ব্র্যাকেটের মধ্যে যদি কোনো কাজ থেকে কাজ করব, তো ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ নেই, যখন ব্র্যাকেটের মধ্যে কোনো কাজ থাকবে না তখন ব্র্যাকেটটাকে উঠিয়ে দেব আমরা। Minus X Y plus Y square, এখানে মাইনাস এক্স স্কোয়ার, এই ব্র্যাকেটের আগে মাইনাস থাকার কারণে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটা মাইনাস ওয়াই স্কোয়ার। এটা এখন দেখো minus Y square plus Y square minus X square plus X square, তারপর ও এখানে আর কাটে না, এখানেও মাইনাস এখানেও মাইনাস, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় আর মাইনাস চিহ্ন থেকে যাবে টু এক্স ওয়াই, এখানে একটা এক্স ওয়াই এখানে একটা এক্স ওয়াই, তার মানে মোট মিলে হচ্ছে টু এক্স ওয়াই, ঠিক আছে, টু এক্স ওয়াই, এটাই অ্যান্সার, এত মাইনাস এত, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে যেটা কি বলেছে, গুণ করো। তো আমরা গুণটাও কিন্তু সেই আগের নিয়মে করতে পারি, ঠিক আছে, ওইভাবে করলে তোমাদের সহজ, যত বড়ই হোক তাতে কোনো সমস্যা নেই। ওকে, আমরা গুণটাও করে দিই, এ দেওয়া আছে এটার সমান এটা, এটার সমান এটা, তাহলে এ গুণ বি এটার সমান কত? তো আগের মতো করে করলে হ্যাঁ ওটা করলেও হবে, আবার এক সারি মিলিত করলেও দেওয়া আছে। আচ্ছা দেখি কোনভাবে সহজ হয় তোমাদের কাছে। এস দুই পদ্ধতিতে করা যায়, অর্থাৎ এটা উপরে তুলে নিচে এটা সাধারণভাবে যেভাবে গুণ করে সেটা করলে হবে। হ্যাঁ, যেমন পাটিগণিতের তিন সারি গুণ আছে এরকম আমি একটু বুঝিয়ে দিই। হ্যাঁ, মনে করো এটা দিয়ে এটাকে গুণ করবে, তো কি প্রথমে এটা দ্বারা সব টাকা করতে, তারপর এটা দ্বারা সব টাকা করতে, তারপর এটা দ্বারা সব টাকা করতে, এভাবেই তো কাজ করতে, তাই না? তো এ এখানে বলেছে এ ও বি এর গুণফল নির্ণয় করো, তো দেওয়া আছে এ সমান এত বি সমান এত, অতএব এ ও বি এর গুণফল, তাহলে আমরা সাধারণভাবে গুণ করি, হ্যাঁ পাটিগণিতের মতো, তাহলে তোমাদের কাছে অত্যাধিক সহজ হবে। গুণফল এই X square plus X Y plus Y square হোক তিন সারি, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা কি করছি, গুণ করছি, তাহলে এ ও বি এর গুণ করি, গুণ করি লিখি, হ্যাঁ গুণফলটা এখনো বের হয়নি, গুণফল বের হবে, সমস্যা নেই, ওই ভাষাটাও লিখলেও সমস্যা নেই।
এ ও বি এর গুণ করি। তো গুণ করে দেখি। তো প্রথম অবস্থায় পাটিগণিত যেভাবে করো সেভাবে করতে পারো, অথবা আমি বীজগণিতে সাধারণত এখান থেকে গুণ করি, যাতে ওই সমজাতীয় রাশিগুলো একটু ভালো হয় লিখতে, এই জন্যে। তো প্রথম থেকে আমি এটা দ্বারা গুণ করব, এটা দ্বারা এই প্রত্যেকটাকে গুণ করে যাব, এই প্রত্যেকটাকে গুণ করে যাব। মনে করব যে এই দুটা নেই, এই দুটা নেই, ঠিক আছে, শুধু এই একটা আছে, এটা সবটাকে গুণ করছি। তাহলে এক্স দ্বারা x to the power four হচ্ছে, এটা প্লাস এটা প্লাস, আচ্ছা তারপর এটা প্লাস এটা মাইনাস, তাহলে মাইনাস হবে। এক্স স্কোয়ার দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে হবে এক্স স্কোয়ার, এখানে টু আর এখানে এক, মানে এক্স কিউব ওয়াই, এটা প্লাস এটা plus, plus X square Y square, okay. আচ্ছা এর পরবর্তীতে মনে করো মনে করো এটা নেই, তা আমি এটা মুছে দিই, তোমরা মুছে দিও না যেন, হ্যাঁ মনে করো এটা নেই, তো এটা মুছে দিই, মনে করো এটা দ্বারা হয়ে গেছে। এবার কি এটা দ্বারা করব, পরবর্তীতে আবার তুলে দিচ্ছি আমি। এবার এটা দ্বারা করব, এটা দ্বারা যখন করব ওই প্রথম থেকে শুরু করব, তাহলে এক্স এটা আছে এক্স আর এটা এক্স স্কোয়ার, তাহলে একটা আর এখানে দুইটা এক্স কিউব হচ্ছে, তার মানে এক্স কিউব ওয়াই হচ্ছে। তো এই যে দেখো এখানে এক্স কিউব ওয়াই আছে, এই যে এক্স কিউব ওয়াই, এই যে মানে সমজাতীয় পদগুলো নিচে নিচে তুলতে হবে। তারপর এটা দ্বারা যদি গুণ করি তাহলে এটা প্লাস এটা মাইনাস, তাহলে minus X square Y square, মানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হচ্ছে। এই যে দেখো এটা আছে, তার মানে এখানে দাও minus X square Y square. আচ্ছা তারপর এটা দ্বারা এটাকে করলে এক্স, এটা এক্স এটা ওয়াই কিউব হচ্ছে, তার মানে সমজাতীয় এক্স ওয়াই কিউব আছে কি নাই, তাহলে এটা জাতের বাইরেই রেখে দাও, এক্স ওয়াই কিউব হচ্ছে, ঠিক আছে। তাহলে এবার মনে করো এটাও নাই, এটাও নাই, এবার শুধু একটাই আছে প্লাস ওয়াই। এখন প্লাস ওয়াই ছিল, সরি প্লাস ওয়াই না plus Y square, Y square তাই তো বলি, ওয়াই স্কোয়ার ছিল, ইয়েস। এখন এর পরবর্তীতে আমরা যেটা করতে পারি যে এটা দ্বারা সবটাকে গুণ করব, ঠিক আছে, সবটাকে গুণ করব। তাহলে X square X square Y square এটা হচ্ছে, তার মানে এটা প্লাস এটা প্লাস, তার মানে প্লাস, এটাও মিল আছে, এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তারপর হচ্ছে তোমার এটা প্লাস এটা minus, minus X Y cube, এই যে minus X Y cube, okay. তারপর এটা এক plus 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 Y to the power four, Y to the power four.
এইভাবে এবার যোগ করব। যোগ করার সময় একটা জিনিস দেখো, নিচের চিহ্ন পরিবর্তন হবে না, দেখো এটা প্লাস এটা মাইনাস, তো এটা আর এটা কেটে যায়। তারপর তোমার এখান থেকে যদি minus x square plus x square একটা কেটে দাও, থাকে আর একটা, আর এখানে আবার মাইনাস এবং প্লাস এক্স ওয়াই কিউব এটাও কেটে যায়, প্লাস মাইনাসে কেটে যায়, থাকে শুধু x to the power four, তারপর এখানে plus x square y square plus y to the power four. অতএব নির্ণেয় গুণফল নির্ণেয় গুণফল তোমার x to the power four plus x square y square plus y to the power four. Okay, আচ্ছা এবারে তারপরে কি বলেছে গ নম্বরটা, গ নম্বরটা কি, গ নম্বরটা লক্ষ্য করছো একটু ক্রিটিক্যাল বিষয়, হ্যাঁ তবুও আমি সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে একটু বড় করে করতে হবে, যেটা রাফে করলেও হতো, তবে রাফে করলেও সময় লাগবে, তবে আমি সহজভাবে বোঝানোর জন্য, একটু সহজভাবে বোঝানোর জন্য আমি একটু বড় করে বড় করে করে দিচ্ছি। তো এখানে সি এর মান দেওয়া আছে এত, এই সি এর মানটা একটু ভেঙে নিতে হবে, সি এর মানটা একটা সূত্রে প্রয়োগ করতে হবে। সেটা কি, সূত্রটা হচ্ছে এরকম যে এটাকে ভাঙবো, এটাকে ভাঙলে পাওয়া যায় এটা, তাই না, x square whole square plus, অর্থাৎ A plus B whole square সূত্র কি, A square plus two A B plus B square, তাই না, স্কোয়ার প্লাস টু এ, এটা ধরো এই যে এটা এ বি, বি বলতে Y square, two A B plus B square plus B square plus B square. এখন এই বি স্কোয়ার বলতে এই যে এই স্কোয়ার সহ স্কোয়ার হচ্ছে, তাই না। এখন একটু লক্ষ্য করে দেখো, এখানে দুই দুগুণ চার এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে দুই দুগুণ চার, কিন্তু এখানে আছে দুটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, কিন্তু বাট এটা আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার মানে এখানে আমি একটা জিনিস বেশি লিখে ফেলেছি, তাই না, সেটা কি minus x square y square, এই একটা জিনিস বেশি লিখে ফেলেছি আমি। কীভাবে? কারণ এটা আছে দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাই না, এখানে আছে টু এক্স ওয়াই মানে টু এ বি, অর্থাৎ দেখো কিন্তু এখানে আছে শুধু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে দুইটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তো আমি একটা বেশি লিখে ফেলেছি, তাই একটা বাদ দিয়ে নিলাম। আর একটা বাদ দিয়ে নেওয়ার সাথে সাথে আমাদের একটা সূত্র পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে এই যে x S A plus B, এই যে হোল স্কোয়ার, এই যে এই সূত্র square minus plus two A B plus B square, এই সূত্র পড়লো। হ্যাঁ, A plus B whole square minus এই যে এক্স ওয়াই হোল স্কোয়ার, এই যে এটা আবার একটা সূত্রে প্রয়োগ হলো, ঠিক আছে? এটা আবার একটা সূত্রে প্রয়োগ হলো, সেটা কি, এই পুরোটাকে ধরো এ, এই পুরোটাকে এ ধরো আর এটাকে বি ধরো, তার মানে A square minus B square. তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটাকে, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হলো এরকম যে A plus B into A minus B, তাই না? স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এ বলতে কি বোঝাচ্ছি? এ বলতে বোঝাচ্ছে হচ্ছে তোমার এই যে এইটুকু, তার মানে A plus B into A minus B, A হচ্ছে এটুকু, এ মাইনাস বি এটা হচ্ছে, তাই না? এটা আমাদের স্মরণ রাখতে হবে, ঠিক আছে? এটা আমাদের একটু স্মরণে রাখতে হবে, তাহলেই হবে অঙ্কটা। ওকে, তাহলে এই যে এটার মান বের হলো কিন্তু এটা আমরা মনে রাখবো কিন্তু, ঠিক আছে? এই যে সি এর মানটা বের হলো এটা। এখন আমাদেরকে বের করতে হবে হুম প্রদত্ত রাশি কি দেওয়া আছে। প্রদত্ত রাশিটা আমি যদি এখানে করি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে তোমার এই যে বিসি ভাগ বি স্কোয়ার মাইনাস এ, এই তো দেওয়া আছে। এখানে একটু কাজ করব আমরা, সেটা হচ্ছে এই বিসি ভাগ বোঝাতে বোঝাচ্ছে এই যে আমরা নিচে ভগ্নাংশ করে লিখতে পারি এই বি ইন্টু বি, তার মানে বি স্কোয়ার না, বি ইন্টু বি মানে বি স্কোয়ার মাইনাস এই এ টাইপের রেখে দিই। এখন দেখো, আচ্ছা এটা থাক, আচ্ছা এখন দেখো আমরা এই যে এই বি আর এ বি কেটে দিতে পারি, তাহলে থাকে কত, C divide by B minus A, ঠিক আছে? এখন আমরা খুব সহজভাবে এটা নির্ণয় করতে পারি, সেটা কি, আমি এটা এই দিকে নিলাম সমান এই সি মানে কত, সি মানে হচ্ছে দেখো এটা, সি মানে এটা, আমি সি মানে যদি এখানে এটাই বসিয়ে দিই, আমার বোর্ডটা একটু বেশি প্রয়োজন এখন, হ্যাঁ এখানে আমি সিস্টেম করে ওখানেও লিখতে পারছি না, আচ্ছা ঠিক আছে সমস্যা নেই।
সি এর মানটা আমি বসিয়ে দেব। সি এর মান কোনটা আছে? সি এর মান হচ্ছে তোমার এই যে এটা, এই পুরাটা। তো আমি তুলি X square plus Y square plus X Y into X square plus Y square minus X Y, তাই না? আর বি এর মান কোনটা? বি এর মান কিন্তু অঙ্কে দেওয়াই আছে যে X square plus X Y plus Y square minus এই যে এ। তো এর মানটা আমি এখানে বসাতে পারি। এ এর মান হচ্ছে দেওয়া আছে তোমার, ব্র্যাকেট দিয়ে আমরা তুলতে পারি এর মানটা। এর মানটা এখানে দেওয়া আছে কত? এর মানটা দেওয়া আছে তোমার হচ্ছে কত? X square minus X Y, X square minus X Y plus Y square, এটা দেওয়া আছে, এই যে এর মান। ওকে, এখন এখানে কাজটা করি, সেটা কি দেখো, X square plus X Y plus Y square, এটার সাথে এটা আর এটা কেটে যায়, যায় না? ওয়াই স্কোয়ারটা যদি শেষে হতো তাহলে একই বিষয় না, যেহেতু এখানে প্লাসের কারণ আছে, X square plus Y square, এখানে দেখো X square plus Y square আছে, মানে অল্টারনেট হয়ে আছে, তাই এটা আর এটা কেটে যায়, তাহলে থাকে কিন্তু এই X square plus Y square minus X Y, আর ওখানে থাকে, এখানে থাকে হচ্ছে minus X square X Y plus Y square, এটা থাকে, তাই না? আচ্ছা, এবারে আমরা দেখি কাজ করতে পারি কেমন। এবারে এই X square plus Y square minus X Y, এখান থেকে মাইনাস এক্স স্কোয়ার, ব্র্যাকেটের আগে মাইনাস পড়ে গেল, সো ভিতরের চিহ্নটা পরিবর্তন হচ্ছে, তাই না? Plus X Y minus Y square. এখন minus Y square plus Y square কেটে যায়, minus X square plus X square কেটে যায়, তারপর এটা আর এটা কেটে যায়, সবগুলো কেটে যাচ্ছে, তার মানে ফলাফল জিরো, এটাই অ্যান্সার হচ্ছে। ওকে, তো আশা করছি তোমরা খুব ভালোভাবে বুঝে গেছো শিক্ষার্থী বন্ধুরা। এই ছিল আজকের ক্লাস। আগামী দিন ইনশাল্লাহ নতুন অধ্যায়ের সূচনা হবে। ভালো থেকো।